গরমকালে জ্যান্ত মাছের ঝোল দিয়ে ভাত খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি। আজ আমি শেয়ার করব কিভাবে আলু পেঁপে দিয়ে বাটা মাছ রান্না করলে খেতে বেশি ভালো হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌ আর মৌ কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি সম্পূর্ণ একটি recipe নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। রান্নাটি করার জন্য প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ওই মাছগুলোর মধ্যে দিয়ে দেব লবণ আর দিয়ে দেব হলুদ। দিয়ে ভালো করে মাছগুলো এপিট ওপিট করে মাখিয়ে নেব। মাছগুলো ধোয়ার সময় যদি ভালোভাবে ধুয়ে না নিই তাহলে মাছের মধ্যে কিন্তু একটা আষ্টে গন্ধ থেকে যায়, যেটা খেতে একদম ভালো লাগে না। এবার মাছটা রান্নার জন্য আমি একটা মশলা বানিয়ে নেব। জন্য নিয়ে নিচ্ছি একটি ছোট্ট বাটি। এবার ওই বাটির মধ্যে দিয়ে দেবো ছোটো চামচে 2 চামচ জিরে পাউডার, রঙের জন্য দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নেব। রান্না করার আগে যদি এরকম একটা মশলার মিশ্রণ বানানো যায় তাহলে ঝোলের রঙটা কিন্তু খুব সুন্দর হয়। আমি এবার একটা প্যান নিয়ে নিচ্ছি মাছ ভাজার জন্য এবং প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা ভালো করে প্যানের মধ্যে ছড়িয়ে নেব। আমি তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণটাও ভালোভাবে আমি তেলের মধ্যে মিশিয়ে নেব। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে নুন হলুদ মেখে রাখা মাছগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দেব। ক্ষেত্রে তোমাদের একটা ছোট্ট কথা বলি, তোমরা যখনই মাছ ভাজবে তেলের মধ্যে খানিকটা লবণ দেওয়ার চেষ্টা করবে। এতে যেমন মাছগুলো খুব সহজে উঠে যাবে, অপরদিকে মাছগুলো ফেটেও গায়ে আসবে না। মাছগুলো এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টে দিচ্ছি অপর পাশগুলো ভাজবার জন্য। জ্যান্ত মাছ কিন্তু কখনই বেশি কড়া করে ভাজবার কোনো প্রয়োজন হয় না। মাছ বেশি কড়া করে ভাজলে সেটা খেতে কিন্তু একদম চিবড়ে লাগে। একে একে সব মাছ আমি হালকা ভেজে খুব সাবধানে তুলে নিচ্ছি।
এবার ওই কড়াইতেই আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো মাছের ঝোলটা রান্না করার জন্য। তারপর ওই তেলে দিয়ে দেবো কালো জিরে আর দিয়ে দেবো 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। ঝোলটা আমি যেহেতু আলু পেঁপে দিয়ে করব, তাই ওই তেলের মধ্যে দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা লম্বা লম্বা আলুগুলো। আলুগুলো একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেবো পেঁপের টুকরোগুলো। পেঁপের টুকরোগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আলু ও পেঁপের টুকরোগুলো তেলের সঙ্গে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব আর তাতে দিয়ে দেবো সামান্য হলুদ আর সামান্য লবণ। লবণ আর হলুদ দেওয়াতে আলু আর পেঁপেগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভালো করে ভেজে তাতে দিয়ে দেবো আগের থেকে তৈরি করা মশলাটা। দেবো মশলাটা যে বাটিতে ছিল সেই বাটি ধোয়া জল। এবার মশলাটা খানিকক্ষণ ভালো করে ফুটিয়ে তাতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। তারপর দিয়ে দেবো আদা বাটা। অবশ্য আদা বাটাটা তোমরা স্কিপ করে যেতে পারো। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে যখন মশলা থেকে তেল বেরিয়ে আসবে তখন দিয়ে দেবো উষ্ণ গরম জল। আর আমি এখানে একটু জলের পরিমাণ বেশিই দিচ্ছি, কারণ আমি এটা মাছের পাতলা ঝোল করব তাই। একটি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য, সবজিগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়। ঢাকনা তুলে ওই ঝোলের মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো একে একে খুব সাবধানে আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে আমি 10 মিনিট মাছটা ভালো করে ফুটিয়ে নেব। মাছের পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে। আজ যেহেতু আমি জ্যান্ত মাছের পাতলা ঝোল রান্না করছি, তাই মাছের ঝোলের আমি কিন্তু কোনো রকম গরম মশলার ব্যবহার করিনি। তোমরা যারা আমার পরিবারের নতুন বন্ধু, যদি তোমাদের আমার এই অতি সাধারণ recipe টা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তারই সঙ্গে সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার recipe টা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে আর লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।